একটা কথা বলুন।
অ্যাকচুয়ালি গতকাল রাতে আমাদের প্রতিদিনের ন্যায় সবসময় আমরা নাকাতে আমরা চেকিং করে থাকি, বিভিন্ন ধরনের গাড়িগুলো চেকিং করে থাকি। চেকিং করার সেই টাইমে আমরা একটি গাড়ি দেখলাম যে দ্রুত গতিতে আমাদের নাকার দিকে ধর্মনগর সাইড থেকে আমবাসার দিকে আসছে, তেড়ে আসছে। তখন আমরা গাড়িটিকে আমাদের সন্দেহ হয় এবং গাড়িটিকে আমরা নাকাতে আটকানোর চেষ্টা করি এবং আমরা আটকাইও। গাড়িটির নাম্বার ছিল TR 05 E 1751। তারপর ওই গাড়িটি আমরা চেক করার সময় আমরা গাড়িটি থেকে টোটাল 80 কার্টুন বার্মিস সিগারেট, যেটা ফরেন সিগারেট থাকে, সেই সিগারেট আমরা উদ্ধার করি।
হ্যাঁ,
পরবর্তী সময় সেই সিগারেটগুলো এবং সেই গাড়ি চালককে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি এবং গাড়ি চালকের সাথে পাশাপাশি আমরা সেই বার্মিস সিগারেট এবং ভেহিকেলটি সহ আমরা থানাতে নিয়ে আসার পর আমরা কাস্টম সার্ভিসকে আমরা ফোন করি এবং ওরা আজকে সকালবেলা ওরা আসে এবং ওদেরকে আমরা সেই মাল এবং সেই ভেহিকেলটি এবং যে ছিল ড্রাইভারটাকে আমরা হ্যান্ড ওভার করি। আমাদের গাড়িতে একজনই ছিল তখন।
কয়জন ছিল স্যার গাড়িতে? হ্যাঁ,
আনুমানিক 8:30, 8:45 টাইম হবে।
আচ্ছা, কী নাম তাদের?
বাবলু চড়েই।
আচ্ছা।
ওনার বাড়ি উনি যা বললেন এবং ওনার ডকুমেন্টেশন যেটা ছিল সেটা হলো দামছড়া এলাকায়।
আচ্ছা, তো সিগারেটের বাজার মূল্য কত হতে পারে?
45 লাখ, 45 to 50 lakh আশপাশ হবে।
আচ্ছা।